প্রথমেই বলি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমাদের নৈছনপুর 2 জিপির ওই প্রথম ক্যাম্প 14 তারিখ শুরু হলো আমার পাড়ায় আমার সমাধান। এই ক্যাম্পে মুখ্যমন্ত্রীকে আমরা বা আমাদের ব্যক্তিগত প্রত্যেক বুথের 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন এবং পাবলিককে নিয়ে, পাবলিককে বসে, পাবলিকের মাধ্যমে যে কাজটা উঠে এসেছে তা আমাদের কাছে খুবই মানে ভালো খবর এবং সেই কাজটা আমরা করতে পারবো। প্রত্যেক বুথে বা প্রত্যেক পাবলিকের সঙ্গে কথা বলে পাবলিক যে কাজটা করবে, এটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে খুবই ধন্যবাদ এই 10 লক্ষ টাকা বরাদ্দ করার জন্য প্রতি বুথের জন্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এছাড়াও আমাদের বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের গ্রামবাসী থেকে শুরু করে ভোটারদেরকে প্রচুর সহযোগিতা করে চলেছেন এবং ভবিষ্যতে এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের নৈছনপুর 2 জিপির পক্ষ থেকে, সমস্ত ভোটারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে মানুষ কোন কোন পরিষেবা পাওয়ার জন্য আবেদন করেছে?
আজকে আমাদের মূলত পাড়ায় সমাধান ক্যাম্পে বিশেষ করে আমাদের ঢালাই রাস্তা, ছোট ছোট সুড়ো এবং সোলার লাইট, সাবমার্সিবল, পাইপলাইন এবং ড্রেনেজ সিস্টেম, ক্যালভার্ট, এইসব হয়েছে। এবং দুয়ারে সরকারের এবং আমাদের দুয়ারে সরকারের যে ক্যাম্প হয়েছিল তাতেও বিভিন্ন দুয়ারে সরকারের যেমন প্রকল্প থাকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, সব ধরনের পরিষেবা এখানে দেওয়া হয়েছে। আজকে আমাদের নৈছনপুর 2 জিপির প্রথম দুয়ারে সরকার আমার পাড়া আমার সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। এখানে আমাদের 262, 63, 64 আর 266 এই চারটা বুথ নিয়ে আমাদের দুটো ভেন্যুই এই আসনান হাই স্কুলেই ছিল। দুটো ভেন্যুতেই আমাদের দুটো দুটো বুথ নিয়ে চারটা বুথের আমার পাড়া আমার সমাধান ক্যাম্পটি হলো।
আর কদিন কোথায় কোথায় হবে?
আমাদের আছে আজকে 14 তারিখ এবং এরপরের ডেটে আছে 16 তারিখ। 16 তারিখে আমাদের ভান্ডার প্রাইমারি স্কুল এবং 168 নম্বর আইসিডিএস সেন্টার, ওখানে তিনটা বুথ আর ভান্ডারে তিনটা বুথ, এই নিয়ে ওখানে ছটা বুথের কাজ আমাদের 16 তারিখে হবে। এবং পরে আগামী সোমবার 18 তারিখ ভূঁইয়াখালীর তিনটা বুথ এবং মানোয়াখালীর তিনটা বুথ, ভূঁইয়াখালী আইসিডিএস সেন্টার এবং মানোয়াখালীতে মানোয়াখালী আইসিডিএস সেন্টারে অনুষ্ঠিত হবে।
মানুষের সাড়া কেমন?
আমাদের আজকে দুয়ারে সরকার প্রথম এখানে শুরু হলো আসনান হাই স্কুল ক্যাম্পে। আমাদের আজকে যেটা দেখলাম এখানে মানে মানুষের সাড়া, মানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের আগমন এখানে হয়েছে এবং প্রচুর মানুষের কাজের দাবি নিয়েও এসছে। আমরা যথারীতি প্রত্যেকের দাবি পূরণ করার চেষ্টায় আছি, হবে।
নাম পরিচয়?
আমার নাম পিয়ালি দাস গুছাইত, নৈছনপুর 2 জিপি প্রধান।
আজকে প্রোগ্রাম আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা যে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে প্রোগ্রাম আমরা আমাদের নৈছনপুরটির গ্রাম পঞ্চায়েতে আজকে শুরু হলো। আজকে চারটে বুথ নিয়ে দুটো ক্যাম্প আমাদের হয়েছিল। মানুষের সমাগম খুব ভালো, যেটা মানুষের প্রত্যেকটা বুথে মানুষের সমাগম হয়েছিল। প্রায় ১.৫ থেকে ২ হাজার মানুষ এসেছিলেন। ওদের একদম সুষ্ঠুভাবে, নির্দিষ্টভাবে ওনারা ওনাদের সমস্যার কথা বলেছেন। সেখান থেকে স্কিম উঠে এসছে। সেই স্কিমগুলোকে আমরা লিপিবদ্ধ করেছি এবং প্রায়োরিটি হিসেবে আমরা লিপিবদ্ধ করেছি, যাতে কোন কাজটা আগে দরকার, ওনারাই বলে দিয়েছেন যে কোন কাজটা আগে হবে বা কোন কাজটা পরে হবে। ওইভাবে আমরা প্রায়োরিটি লিস্ট বানিয়েছি, বানিয়ে আমরা স্কিমকে আমরা লিপিবদ্ধ করে আপলোডও করে দিয়েছি। আমি হচ্ছে নৈছনপুর 2 নির্মাণ সহায়ক সৌম্য বসু।
আজকের ক্যাম্প আমাদের চারটে বুথে ছিল, 262, 263, 264, 266, চারটে বুথের আজকে ছিল আমার পাড়া আমার সমাধান এবং দুয়ারে সরকারের নবম ক্যাম্প সুস্থভাবে হয়েছে। এতদিন ছিল গ্রাম পঞ্চায়েতের যারা ভোটারগণ ছিলেন বা ছিলেন, তারা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারতেন। এটা একটা ভালো প্রকল্প, যেই প্রকল্পে সরাসরি যারা ভোটার তারা নিজেদের সমস্যাগুলো নিয়ে আসবেন, সরাসরি তারা নিজেরাই প্রায়োরিটি করে দিচ্ছেন এবং ওনাদের সমস্যা ওনারাই সমস্যাটা জেনে যাচ্ছেন এবং সবাই জানছে, সেটা সার্বিকভাবে স্কিমটা সবার মাধ্যমে নেওয়া হচ্ছে এবং নেওয়া হয়েছে খুব সুস্থভাবে এবং খুব ভালোভাবে হয়েছে। আগামী 16 তারিখ এবং 18 তারিখ আমাদের বাকি 10টা বুথের কামনা করবো যাতে এইভাবে সুস্থভাবে হয়।
নাম পরিচয়?
হ্যাঁ।
নাম পরিচয়।
আচ্ছা, আমার নাম নীলাদ্রি মিত্র, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েত, ময়না ব্লক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।